সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেকের অনুরোধের বেগুনি ভাজা রেসিপি নিয়ে। অনেকে অনুরোধ করেছে বেগুনি ভাজা রেসিপি দেওয়ার জন্য, তাই চলে আসলাম বেগুনি ভাজা কিভাবে ফুলকো এবং অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকে সেই রেসিপি নিয়ে A to Z আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকে বলে বেগুনি ভাজলে বেগুনি চুপসায় যায়, বেগুনি ফুলে না, ক্রিস্পি হয় না, তাদের জন্য আমার এই রেসিপি। তাহলে চলুন আমি কিভাবে তৈরি করি ঝটপট দেখে নেই। আমি এখানে বেসন নিয়ে নিলাম।
এক একটা দেবো।
বেসনটা যদি দানা থাকে অবশ্যই চেলে নেবেন। দিয়ে দিব এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব পরিমাণ মতো করে দেব। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব একটু বেকিং পাউডার, অল্প করে বেকিং পাউডার দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে গুলিয়ে নিব। লবণটা দিয়েছি কিন্তু ক্যামেরায় উঠেনি, সুন্দর করে আমি গুলিয়ে নিব। আর বেসনটা যখন আমি ভাঙিয়েছিলাম তখন কিন্তু বেসনের সাথে আমি চাউল দিয়ে দিয়েছিলাম। আর এটা ছোলার ডাল আর হচ্ছে আপনার খেসারির ডালের বেসন। সুন্দর করে আমি এখন এটাকে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব।
হাত দিয়ে মিশাই এখন
না ঘন হবে না পাতলা হবে, ওই রকমভাবে ব্যাটারটাকে তৈরি করে নেব। সামান্য আর একটু লবণ দিয়ে দিলাম। দেখেন ব্যাটারটা কীরকম। আর সব মশলাগুলো কিন্তু একদম হালকা করে, আদা রসুনটা একদম হালকাভাবে দিতে হবে। এখন এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন দেখেন বেগুনগুলো আমি দিয়ে এটা ভেজে নিব।
এদিকে পুরোটা ধরবা, উঠাবা, ঠিক আছে?
আর বেগুনির গায়ে কিন্তু বেশি বেসন রাখা যাবে না, তাহলে কিন্তু বেগুনিটা মোটা হয়ে যাবে উপরেরটা, আর বেগুনিটা নরম হয়ে যাবে, খেতে একেবারেই ভালো লাগবে না।
আর এখানে দেখো তো,
আপনি যতটা পারেন বেগুনির গা থেকে ঝাড়া দিয়ে দিয়ে বেসনগুলো সব ফেলে দিবেন, দিয়ে তারপরে বেগুনিগুলো ভাজবেন, তাহলে সেই বেগুনি আপনার একদম মসমসা হবে, একদম ক্রিস্পি হবে।
ছেড়ে দাও। দেখাবা।
অনেকক্ষণ ধরে আপনি কয়েক ঘন্টা ধরে ক্রিস্পি রাখতে পারবেন, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর বেসন যদি বেশি থাকে সেই বেগুনি খেতে কিন্তু আটার দলার মতো লাগবে, খেতেও ভালো লাগবে না। আর ওই যে কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে বেগুনির গায়েটা খুব সুন্দর মসৃণ হবে, খুবই সুন্দর হবে বেগুনিগুলো। দেখেন কত সুন্দর করে ফুলকো হয়েছে বেগুনিগুলো, খুবই সুন্দরভাবে ফুলবে এবং মসমসা হবে বেগুনিগুলো। আমি এগুলো তুলে নিব। আর একইভাবে আমি বাদবাকি বেগুনিগুলোও ভেজে নিব। বেগুনি ভাজারও এই টেকনিকটা অবশ্যই আপনারা ফলো করবেন যে বেগুনির গায়ে যেন বেশি বেসন না থাকে আর বেসনটার যেন বেশি মোটা না হয়ে যায়, মানে পুরু না হয়, তাহলে কিন্তু সে বেগুনি খেতে একেবারেই ভালো লাগে না। একইভাবে আমি বাদবাকি বেগুনিগুলোও ভেজে নিচ্ছি। দেখেন প্রতিটা বেগুনি কি সুন্দর করে ফুলকো হয়েছে আর উপরটা কত সুন্দর ক্রিস্পি আছে। অনেকক্ষণ ধরে আপনার এই বেগুনিটা ক্রিস্পি থাকবে, একদম মসমসা। দেখেন একদম চাপ দিলে ভেঙে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা ফলো করে। আমি একইভাবে ওই বেসনের ভিতরে আমি ডিমের চপটাকেও করে নিব। ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়ে কেটে নিয়ে ওই একই বেসনে আমি ডিমগুলোকেও ভেজে নেব।
আপনারা এই একইভাবে বেসন তৈরি করে আলুর চপটাও করতে পারেন, খুবই ভালো লাগে। অবশ্যই খেয়াল করবেন, আমি বারবার বলতেছি, অবশ্যই খেয়াল করবেন বেসনটা যেন কোনোভাবে ঘন না হয়। বেশি ঘন হলে কিন্তু সেই বেগুনি বলেন, চপ বলেন, ডিমের চপ বলেন, কোনোটাই খেতে ভালো লাগবে না। বেসনের একটা গন্ধ করবে আর খেতেও ভালো লাগবে না মোটা পুরু হয়ে গেলে। অবশ্যই খেয়াল করবেন। দেখেন একইভাবে আমি ওই তেলের ভিতরেই ডিমগুলোকেও ভেজে নিচ্ছি। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।